আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। নতুন ব্লগে আপনাদের স্বাগতম। সবাই অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আপনাদের জন্য ভিডিও ছাড়া আপনারা যদি না দেখেন তাহলে কষ্ট লাগে। সবাই দেখবেন পুরো ভিডিওটি। এই যে আজকে আমি পালংশাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। সব তৈরি করে নিছি, রেডি করে নিছি। চিংড়ি মাছগুলো ভাজা করে নিব। এই যে ভাজা করে নিচ্ছি। আর চিংড়ি মাছ ভাজি করব। পেঁয়াজ আর টমেটো দিয়ে চিংড়ি মাছ ভাজি করব। প্রথমে করব পালংশাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে। এজন্য পেঁয়াজ তেলে নিয়ে রসুন দিয়ে দিলাম, ভালো করে ভাজা করে কাঁচামরিচ আর হচ্ছে সব রকমের গুঁড়া মরিচগুলো দিয়ে দিছি। দেখুন হচ্ছে, সবাই অবশ্যই সাপোর্ট করবেন। আমি আজকে কণ্ঠ দিতে পারছি না, আলাদা ভয়েস, তারপরেও দিচ্ছি, কি করব। দুদিন হলো আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারতেছি না। সবাই অবশ্যই সাপোর্ট করবেন। আমি খুব অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। এই যে রান্না করতেছি, কষ্ট করে রান্না করতেছি, কি করব, প্রবাসের বাড়িতে এমনই। দুই দিন পরে পরে আমার অসুস্থ হয়ে যায়। এখন ঠান্ডাতে ঠান্ডা সহ্য হয় না আমার। এই যে দেখুন রান্না, পালংশাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হইতেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। মজাদার পালংশাক দিয়ে চিংড়ি মাছ, মন চাইছে, এজন্য রাফিয়ার আব্বুকে বললাম, রাফিয়ার আব্বু এনে দিল। আপনারা অবশ্যই ভিডিও দেখলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখুন হচ্ছে, আমার গলা লাগছে বসে আসছে, কি বলবো আপনাদের। আপনারা সবাই অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে আকুল অনুরোধ আমার। এই যে চিংড়ি মাছ ভাজি করব, এজন্য পেঁয়াজ আর টমেটো কাঁচামরিচ ভুনে নিলাম। তারপরে দিয়ে দিলাম গুঁড়ামরিচগুলো। গুঁড়া মশলাগুলো দেওয়ার পরে একটু পানি দিয়ে দিছি, রসুন দিছি, যেন ভালো করে ভুনা হয় আর কাঁচা গন্ধটা যেন না থাকে। এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, এখন ভালো করে নেড়ে নিচ্ছি।
আমাদের দুইজনের সংসার, রাফিয়ার কতটুকু এবার খায় বুঝেন তো। আর আমার আত্মীয় স্বজন এক দুইজন আসলে আর কি, ওরা তো আসেই না, মনে হলে আসে, না হলে আসে না। এই যে ইয়ে করে নিলাম। কালকে আবার বাসায় কাজ আছে, আর রাফিয়ারও স্কুল আছে। বাসায় কাজ থাকলে রান্না করা যায় না, এজন্য রাত্রে রান্না করতেছি। কালকে হচ্ছে পেন্টিংয়ের কাজ, মানে বাসা রং করবে, সেই কাজটা কালকে, জন্য রাত্রে রান্না করে রাখা। রাফিয়ার আব্বু আসবে অনেক দেরিতে। সবাই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, সবার কাছে অনুরোধ। নতুন নতুন বন্ধুরা সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক অনেক মূল্যবান, লাইক কমেন্টগুলো। আপনাদের কাছে আকুল অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি দেখবেন, একটু স্কিপ করবেন না। আপনাদের কাছে অনুরোধ, একটা ভিডিও অনেক কষ্ট করে ইয়ে করতে হয়, আপনাদের জন্য এতে একটু কষ্ট করে বানানো, তাই না? সবাই আপুরা, ভাইয়ারা, আমার বন্ধুরা সবাই প্লিজ সুন্দরভাবে ভিডিও দেখবেন। এই যে আমার পালংশাক দিয়ে চিংড়ি মাছ আর সন্ধ্যাবেলার নাস্তা।
এই যে আমাদের সন্ধ্যার নাস্তা আমার ভাগিনা বানাচ্ছে, আমি অসুস্থ বলে সে নুডলস রান্না করতেছে আজকে। মশলা ভুনে নিল, এখন এই ডিমগুলো দিয়ে দিল, ডিম সিদ্ধ করে ডিম কেটে নিছিল, মশলা ভালো করে ঘুমনে। এই যে চা বানানো হচ্ছে, সুন্দর এক কাপ চা আর হচ্ছে নুডলস রান্না। কান্না ভালো লাগে। এত অসুস্থতা কি বলবো আপনাদের। সবাই অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, সবার কাছে অনুরোধ, প্লিজ আমার ফুল ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। সবার যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার কাছে অনুরোধ, আমি অবশ্যই সবাইকে ব্যাক করব। কেউ যদি আমাকে ফুল ভিডিও দেখে লাইক কমেন্ট করে, আমি অবশ্যই সবাইকে সাপোর্ট করে আসব ভিডিও দেখে, পুরো পুরো ভিডিও দেখে। সবাই আমার পাশে থাকবেন আশা রাখি। আমি খুবই অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। আকুল নিবেদন, সবাই আমার জন্য অবশ্যই একটু দোয়া করবেন। এই যে নুডলসগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছে, খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছে। তার হাতের রান্না আবার ভালো, আমার ভাগিনার হাতের রান্না মাশাআল্লাহ খুবই সুন্দর রান্না করতেছে দেখুন।
নুডলস সন্ধ্যার নাস্তা, ঝটপট নুডলস রান্না। সবাই বন্ধু হিসেবে অবশ্যই রয়ে যাবেন আশা রাখি। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, ভিডিও দেখবেন। সবার জন্য দোয়া, ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা রইল। সবার সাপোর্ট কামনা করছি। আর আমার লাইভেও জয়েন হবেন আশা রাখি। খুব ভালোবাসা রইল আপনাদের প্রতি। এই যে নুডলস হয়ে গেছে, এখন আমরা সবাই খেয়ে নিব। আর আপনারাও এভাবে বানিয়ে খাবেন। কার কার কোন তরকারিটা ভালো লাগছে, আমার পালংশাক আর কি কি পালংশাক রান্না, চিংড়ি মাছ ভুনা আর নুডলস, সবাই কেমন লাগছে অবশ্যই জান।
আপনারা অবশ্যই আমার লাইভে জয়েন হবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।